বন্ধুরা, সেই অপেক্ষার শেষ আজকে। দেখুন আজকে আমাদের সেই বারো সিটের গাড়ি পুরো আমাদের রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো আপনাদের সামনে এখন এমন একটি গাড়ি, বারো সিটের গাড়ি, আমরা পুরো গাড়িটা এক এক করে এর ফিচার্স কী আছে, এর মোটর কন্ট্রোলার কী দেওয়া আছে, কী লোহা দিয়ে তৈরি হয়েছে, কীরকম আমাদের গাড়িটা রান করবে, কত কিলোমিটার সার্ভিস, সব কিছু আমরা ডিটেলস আপনাদেরকে বলবো। তার আগে প্রথমে আপনার আমি আমি দেখাবো গাড়ির টোটাল ওভারঅল লুক যেটা আছে, বলবো ক্যামেরা পার্সনকে সম্পূর্ণ লুকটা দেখাতে একবার কীরকম আছে আমাদের গাড়িটা। দেখুন বন্ধুরা, স্টিল দিয়ে তৈরি করা এই সর্বপ্রথম পশ্চিমবঙ্গের বুকে বারো সিটের গাড়ি আমাদের এই হাবড়াতে। হ্যাঁ বন্ধুরা, হাবড়াতেই এই প্রথম তৈরি হয়েছে স্টিল মডেলের বারো সিটের গাড়ি। আর সাথে থাকছে এই গাড়িতে স্টিল মডেলের গাড়ি আছে, সাথে থাকবে আমাদের এটা অ্যাম্বুলেন্স ফিচার্স আছে, আমাদের থাকবে লোডার ফিচার্স, আর সাথে আছে প্যাসেঞ্জার গাড়ি এবং স্কুল গাড়ি। সম্পূর্ণ চারটে সিস্টেম একটা গাড়ির মধ্যে আমরা দিয়েছি। তো আমাদের যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো আমি এক এক করে দেখাবো আপনাদেরকে কীরকমভাবে কি আমাদের ব্যাপারটা। এইদিকে আসো, আমাদের সহকর্মী দেখে নিচ্ছি আমি, তো এক এক করে আপনাদেরকে দেখাবে কীরকমভাবে আমাদের এটা লোডারে পরিণত হবে, কীরকমভাবে অ্যাম্বুলেন্সে পরিণত হবে গাড়িটা, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এই যে বসার জন্য যে গদিগুলো করা আছে, এটা পিছন দিকে মুখ করে বসবে, পিছনে হাইড্রোলিক সিস্টেম আছে, এইখানে আছে, এইটা এদিক মুখ করে বসবে এবং এখানে বসে বসার পরে এখানেও বসতে পারবে। তো অ্যাম্বুলেন্সের যে ব্যাপারটা আমি আমি বলছি, খুলে দেখাতে বলবো, এটা খুলে দেখাও।
এই অ্যাম্বুলেন্সটা খুলে।
দেখুন, টোটো গাড়ি থেকে অ্যাম্বুলেন্সে পরিণত হবে আমাদের গাড়ি। এই দেখুন বন্ধুরা, পুরো মাঝখানে সম্পূর্ণ আমাদের বেড সিস্টেম করা আছে, সাড়ে পাঁচ ফুটের জায়গা আছে আমাদের এখানে মাঝখানে, পুরো শুয়ে যেতে পারবে পেশেন্ট পার্টি যারা আছে তারা পিছনে বসবে, আর যে যে রুগী থাকবে সে মাঝখানে এখান থেকে শুয়ে যেতে পারবে। খুবই সুন্দর সিস্টেম আছে আমাদের, চার ইঞ্চি গদি আছে। এইটা আমাদের গেল অ্যাম্বুলেন্স। এবার আমরা আসবো লোডারে। লোডার কিভাবে পরিণত হবে লোডারে, এটা আটকে দাও, নাটটা লাগিয়ে দাও আটকে। হ্যাঁ বন্ধুরা, তো কি করে লোডারে পরিণত হবে আপনারা ভাবছেন ইয়ার্কি মারছি, না একদম ইয়ার্কি নয়। এটা কি হয় লোডারে পরিণত হবে দেখাচ্ছি আমি। এটা এটা সরিয়ে দাও। এইবার দেখাবো আমি, এই যে মাঝখানে যে বক্সটা আছে, সম্পূর্ণ এই দুটো আর ওই পাশে দুটো, চারটে নাট বোল্টের উপরে আমাদের এই মাঝখানের বক্সটা আছে, আর এখানে একটা নাট আছে, এই খুঁটিটা থাকবে। আর এইখানে পুরো সম্পূর্ণ স্পেসটা আমরা পেয়ে যাব। একটা ভ্যানে যতটা জায়গা থাকে ততটা জায়গা আমাদের এখানে করা আছে। এখানে বস্তা এটা ওটা সব কিছু তোমার এখানে রেখে হ্যাঁ আমরা যেতে পারবে। প্লাস লোডার যখন লোডারে পরিণত হবে, লোডার থাকাকালীন এখানে প্যাসেঞ্জার বসতে পারবে, এখানেও প্যাসেঞ্জার বসতে পারবে, প্লাস এখানে লোডারের সিস্টেম থাকবে। তো এর হচ্ছে এই গেল আমাদের লোডার। এবং স্কুল গাড়ি যেটা আছে দেখতেই পাচ্ছেন বারো জন বসবে, সেখানে আর নতুন করে দেখানোর কিছু নেই। স্কুল গাড়ি, প্যাসেঞ্জার গাড়ি যেটাই খুশি ব্যবহার করবেন। সেখানে তিনজন করে বসার জায়গা আছে আমাদের, এই পাশে তিনজন, এখানে তিনজন, এই পাশে তিনজন, আর সামনের ড্রাইভারের সামনেও তিনজন। তো বারো জনে আমাদের বসার ক্যাপাসিটি আছে এখানে। আর কি আছে আমাদের পিছনটা ফ্লেক্সি সিস্টেম আছে। ফ্লেক্সি সিস্টেমটা বলবো, ফ্লেক্সিটাও একটু খুলে দেখাতে, ফ্লেক্সিটা খুলে দেখো, ফ্লেক্সি খুলে দেখাচ্ছি। তার সাথে সাথে আমি দেখাচ্ছি আমাদের উপরে কেরিয়ার আছে, একটা খুব সুন্দর একটা হেভি কেরিয়ার দেওয়া আছে আমাদের উপরে। দেখুন বন্ধুরা, নিচে তো মাল লোড করতে পারবেনই, তার সাথে সাথে আমাদের উপরেও মাল লোড হয়ে যাবে। খুব সুন্দর আমাদের বড় সড়ো একটা হেভি কেরিয়ার দেওয়া আছে। তার সাথে থাকছে বন্ধুরা আমাদের এখানে একটা পাখার সিস্টেম করেছি আমরা, এখানে আমাদের পাখার সিস্টেম আছে। আর আছে আমাদের খুব সুন্দর একটা মিটার, এলইডি মিটার আছে আমাদের, ট্যাব মিটার যেটা আছে। আর এই গাড়ি আমাদের সম্পূর্ণ গাড়িটা আমাদের তৈরি হয়েছে জিআই লোহা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ গাড়ি জিআই লোহা দিয়ে তৈরি হয়েছে এবং থাকছে আমাদের স্টিল, খুব মোটা মোটা স্টিল দেওয়া আছে, জিন্দালের স্টিল যেগুলো আমাদের ইন্ডিয়ান গেজ অনেক মোটা। আর হচ্ছে সাথে থাকছে আমাদের পুরো পাদানি, কত বড় একটা পাদানি দেওয়া হচ্ছে এইখানে, পুরো চার চাকার ফিল মনে হবে যে এখানে পা দিয়ে আপনারা উঠতে পারবেন। আর সাথে থাকছে পিছনে শর্ট পাদানি, এখানেও একটা পাদানি আছে, পা দিয়ে উঠবে। ইজি টু ইউজ যেটা আছে সেরকমভাবে আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। তো এই গাড়িতে দেওয়া আছে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির সাথে দেওয়া আছে বারোশো পঞ্চাশের মোটর এবং বারোশো পঞ্চাশের কন্ট্রোলার। হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা ভাবছেন এরকম টাইপের গাড়ি বানাবেন, তো অবশ্যই আমাকে ফোন করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ইউটিউব চ্যানেল আছে, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এর সাথে সাথে আচ্ছা ফোল্ডিংটা আমরা দেখাই, ফ্লেক্সি সিস্টেম আছে। এই দেখুন বন্ধুরা, এটা হেভি ফ্লেক্সি সিস্টেম আছে আমাদের। এখান থেকেও যারা মনে হবে যে না পিছনে একটু হালকা মাল আমরা নেবো, কার্টুন সিস্টেম যেগুলো কেজিতে মাল আছে হালকা পাতলা বা কিছু ভারী হলেও অসুবিধা নেই, এখান থেকে পুরো সম্পূর্ণ আমরা লোড করে আমরা নিয়ে যেতেই পারছি। এটা হচ্ছে আমাদের ফ্লেক্সি। ফ্লেক্সির সাথে সাথে কী থাকছে? হ্যাঁ বন্ধুরা, এখানে একটা নতুন একটা সিস্টেম রয়েছে আমরা গাড়িতে এখন। এখানে আমাদের একটা সব কিছু নাম্বার টাম্বার লেখার জন্য বা আরও অনেক কিছু আমরা কিছু লিখতে পারি এখানে, সেই জন্য একটা বোর্ড করে দেওয়া আছে এখানে, এখানে আপনারা যা কিছু লিখতেই পারবেন। আর এই যে উপরে যে আমাদের হুডটা দেওয়া আছে, এই হুডটা সম্পূর্ণ ঘাস বোর্ডের হুড দেওয়া আছে, সম্পূর্ণ ঘাস বোর্ডের তৈরি করা হ্যান্ডমেড হুড। এটা তোমার গরমের সময় গরম লাগবে না সেরকম। এবং কিছু নিচে আমাদের একটা ফল সিলিংয়ের মতন আমাদের একটা কিমি ফোম দেওয়া আছে একটা, এটাতেও আমাদের অনেকটা ঠান্ডা লাগবে আমাদের। আর থাকছে ভিতরে ডবল লাইট সিস্টেম, এখানে একটা লাইট থাকবে, ওই সামনে একটা লাইট আছে। এটা থাকছে আমাদের সিক্স প্লাই টায়ার থাকবে আমাদের, এমআরএফ এর টায়ার দিয়ে তৈরি করা আছে গাড়িটা।
সাউন্ড সিস্টেমটা দেখেন।
সাউন্ড সিস্টেম একটা হাইফাই সাউন্ড সিস্টেম দেওয়া আছে গাড়িতে, দেখুন খুবই বড় সড়ো হাইফাই সাউন্ড সিস্টেম। দেখুন আমরা সাউন্ড সিস্টেমের জায়গাটা এসে পড়েছি, পিছনে একদম লাস্ট বক্সে।
আর এইখানে আছে আমাদের ব্যাটারি, যে লিথিয়াম ব্যাটারি আছে, আমরা এখানে এই বক্সে লিথিয়াম করেছি, ওই বক্সে আমরা সাউন্ড সিস্টেম করেছি। এই বক্সটা তো ওপেন থাকবেই, এটা আমাদের খুলে যাবে, খুলে লোডারে পরিণত হবে, দেখিয়েছি। প্লাস বসার জন্যও আছে, এটা একটা আমাদের ফল সিট দেওয়া আছে। আর সামনের বক্সটা পুরো টোটালি আমরা আপনারা ওপেন পেয়ে যাচ্ছেন। আর সাথে আছে এখানে আমাদের টাকা পয়সা, যারা ড্রাইভার ভাইরা আছে টাকা পয়সা এখানে রাখতে পারবে, বা মোবাইল টোবাইল এসব রাখতে পারবে, টাকা পয়সা মোবাইল, হ্যাঁ এরকম রাখতে পারবে। আর হ্যান্ড ব্রেকটা আমরা সামনেই দিয়েছি। আর লিথিয়ামের মিটারটা এখানে দেওয়া আছে আলাদা করে। তো আর কিছু বেশি বলবো না, অবশ্যই আপনারা ফোন করবেন আমাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম টাইপের যদি ভিডিও দেখতে হয় অবশ্যই অবশ্যই আমার আমাকে কমেন্ট তো করবেনই। আর আমরা সাথে সাথে এই গাড়ির সাথে সাথে আমরা লোডার গাড়ি তৈরি করি, যে এক টন দেড় টন দু টনের লোডার গাড়ি হয় আমাদের, জিআই লোহা দিয়ে গ্যারান্টি সহকারে দশ বছরের গ্যারান্টি থাকে আমাদের গাড়ি। তো সাথে সাথে প্যাসেঞ্জার আমাদের সিক্স সিটার আছে, নাইন সিটার আছে, বারো সিটার তো দেখলেনই। তো এই এখানে শেষ করলাম বন্ধুরা, ভিডিও আর বড় করবো না। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।